Said before, I've never come to Bangladesh.
তানজিদ হাসান তামিম বাংলাদেশের ম্যাক্সওয়েল। এমন বিধ্বংসী রূপে ব্যাটিং দেখে সিরিজ জিতে ম্যাচ শেষে প্রেজেন্টেশনে তানজিদ হাসান তামিমকে নিয়ে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক রস্টন চেজ কি বলেছিল বিস্তারিত রিপোর্টে দেখুন। টি-20তে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে টি-20 সিরিজ জিতে নিল ওয়েস্ট ইন্ডিজ। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ তানজিদ হাসান তামিম ব্যতীত সবাই দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। দলের বিপদ মুহূর্তে কিভাবে ব্যাট করতে হয় এমন দায়িত্ব এদের কারোরই নাই। শুধু তাই না, সাইফ হাসান ব্যতীত অন্য কোনো প্লেয়ার দুই সংখ্যার রান পার করতে পারেই। বাংলাদেশ টি-20তে মানে 120 অথবা 125। দুঃখজনক বিষয় হলো আজকে কেমনে যেন 151 রান করে ফেললো বাংলাদেশ। আমার মনে হয় তানজিদ হাসান তামিমের কারণে, না হলে 100 রানের মধ্যে অল আউট হয়ে যেত। জবাবে ব্যাট করতে নেমে হেসে খেলে মাত্র 16 ওভার 5 বলে 5 উইকেট হারিয়ে টি-20তে হোয়াইট ওয়াশ করে দিল ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচ জিতে ম্যাচ শেষে প্রেজেন্টেশনে তামিমকে নিয়ে যা বললেন রস্টন চেজ, সত্যি বলতে তামিমের ব্যাটিং আমার কাছে খুবই ভালো লেগেছে। বিশেষ করে টি-20তে লাস্ট দুটো ম্যাচে তার পারফরমেন্স দুর্দান্ত। তামিমের মতো আর একটা দুইটা প্লেয়ার ভালো খেলতে পারলেই হয়তো বাংলাদেশ জিততে পারতো আজকের ম্যাচে। তামিমের ছক্কার শটগুলো সত্যিই অনেক ভালো লেগেছে। দর্শক, রস্টন চেজের এমন কথা আপনাদের কাছে কেমন লেগেছে এবং তানজিদ হাসান তামিমের ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে? বাংলাদেশের অন্যান্য প্লেয়ার বিশেষ করে জাকের আলী, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহানকে নিয়ে আপনার বক্তব্য অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ।